বসিয়ে দিলাম কলমি শাক। কলমি শাকটা ভাজি হবে। দিয়ে দিচ্ছি লবণ, একটু নাড়া দিয়ে দিচ্ছি কলমি শাকটাকে। শাকটা অনেকটুকুই কমে গেছে, একটু পানি বের হয়েছে, সিদ্ধ হোক। সিদ্ধ হলে এটাকে বাগার দিয়ে দিব। শাকটা আমার হয়ে গেছে, এটাতে এখন আমি বাগার দিব। পাশের চুলাতে আরেকটা কড়াই বসে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি শুকনা মরিচ চার পাঁচটা। মরিচটা একটু লাল হোক। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন, কারণ আমি পেঁয়াজটা বেশি দিই শাকে। শাকে পেঁয়াজ বেশি দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাগারটা আমি একটু নরম করে দিয়ে দিই, কারণ পেঁয়াজটা একটু নরম থাকলে খেতে ভালো লাগে, পোড়া পোড়া করি না। তেলের সাথে শাকটাকে ভালো করে মিলাই নিতে হবে। হয়ে গেছে আমার শাকটা, এটাকে আমি এখন নামিয়ে ফেলবো। একটা বাটিতে ঢেলে নিচ্ছি। হয়ে গেল আমার কলমি শাক ভাজি। দুপুরবেলা গরম ভাত দিয়ে খেতে অনেক মজা, অনেকগুলো ভাত খাওয়া যায় শাক দিয়ে। আপনারাও করে খাবেন। আমারটা কেমন হলো কমেন্ট করে জানাবেন।